দর্শক, এটা হচ্ছে পুঁইশাকের জমি। পুঁইশাকের বাজার দর তেমন না হয়, কৃষকের জমিতেই পুঁইশাকের মরণ ঘটছে। আর এটা হচ্ছে ঝালের জমি, তবে ঝালের অবস্থা বেশ একটা ভালো না, মানে বৃষ্টি, খরা, গরম সব মিলে ঝালের মৃত্যু ঘটাচ্ছে সবচেয়ে বেশি। ঝাল গাছের ছত্রাকনাশক ছত্রাক অ্যাটাক করছে, যার কারণে ঝাল গাছ মারা যাচ্ছে বেশিরভাগই। এটা ঢেঁড়স বা ভেন্ডি বলি আমরা। খুব সুন্দর ঢেঁড়স হয়েছে গাছে। এখানে ধনে বীজ বপন করা হয়েছিল, ধনের চারা বেরিয়েছে অনেক, ভালো একটা বাজার যাচ্ছে ধনের। আর আমাদের ছোট ভাই ঝন্টু, সে এখন তার জমিতে সার বুনবে, ধানের জমিতে। এই স্প্রেটা করার কারণ কি, এই সারটা বোনার কারণ কি?
এই ঘাস ফুটবে না।
ঘাস ফুটবে না, না?
হুম।
ইউরিয়ার সাথে কি কি দেওয়া হলো?
ইউরিয়ার সাথে কাসির আছে, তারপরে তোমার আছে যে কি পারে একটা বোতল তরল, আমি নিয়ে এলাম, নাম মনে নেই, ওখানে বোতল পড়ে আছে এখন।
যাই হোক, বিভিন্ন বীজ দেওয়া হয়েছে যাতে করে ঘাসের চারা না ফোটে, তাই তো?
ও রিপিট রিপিট
কি কি ওষুধ ছিল?
রিপিট ছিল আর কাশির ছিল।
আচ্ছা আচ্ছা, রিপিট।
রিপিটটা হচ্ছে তোমার ঘাস ফুটবে না এই কারণে।
আচ্ছা,
আর কাশিরটা দেখা যাচ্ছে কেঁচো, ঘুঘরো, এসব পোকামাকড় যাতে ধান না কাটে এই কারণে কাশি। যেহেতু এর আগে এই বইটি মুখ ছিল সে অনুযায়ী।
তোমাকে ডাকছে ঝন্টু, তোমাকে ডাকছে।